Good afternoon friends, আজকে আফটারনুন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুঝলে? সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আগে বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নিয়েছি। পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। আর এখন 12টা বাজে, টিফিন করছি। কারণ বৃহস্পতিবার তো কিছু না খেয়েই পুজোটা দিই, অন্যান্য দিন টিফিন খেয়েই যাই, কিন্তু বৃহস্পতিবার আর টিফিন খেয়ে যায় না, কোনোদিনই খাই না। আর অন্যান্য দিন পুজো করতে করতে তো একটা দেড়টা বেজে যায়, আর টিফিন খাওয়ার কোনো তাড়া থাকে না, খাইও না। আর আজকে করে রেখেছি, আজকে তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। ওই যে একটুখানি 1 ঘন্টা আগে খেয়েছি, খাচ্ছি, আর ওই জন্য 12টা বেজে গেছে। এত দেরি করে লেট করে খাই না, তবুও খেয়ে নিচ্ছি, করে রেখেছি। আর আজকে বানিয়ে দিয়েছিলাম চিড়ে, ওই চিড়েটাই খাচ্ছি। দেখো কথা বলতে নিয়েছি, আর কুকুরটা দেখো, কুকুরটা কিরকম ভাবে চিৎকার করছে। আর যখন স্নান করতে গেছি তখন শুভঙ্করকে বলেছিলাম তুমি তোমার মতন গরম করে নাও, করেই রেখে গেছিলাম, সে ছেলেকে দিয়েছি, সেটা করেই রাখা ছিল, যে যার মতন গরম করে নাও। আমি এখন খাচ্ছি, আমি গরম করছি, ও আগে খেয়েছে, ও গরম করে নিয়েছে, নিজে নিয়েছে আপনা হাত জগন্নাথ, বেছে বেছে আমাকেই বাদামগুলো দিয়েছে। দেখো সব বাদামগুলো আমাকেই মনে হয় রেখে দিয়েছে আমার জন্য, নিজে মনে হয় খাইনি। আমার এখানে প্রচুর বাদাম পড়ে গেছে। আর এখনো পর্যন্ত রান্না বান্না কিচ্ছু হয়নি, এখন যাবো রান্নাঘরে। 12টা বাজে, এটা খেয়ে এবার রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরে দেখে চলো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। লেতিয়ে লেতিয়ে পুরো আফটারনুন থেকে ব্লগটা স্টার্ট করছি, কি দেখাতে পারবো কিচ্ছু জানি না, চলো স্টার্ট করি আজকে। খাওয়া দাওয়া সেরে এই যে এখানে লাউয়ের চোকলাগুলো সেদিন রেখেছিলাম, সেই চোকলাগুলোকেই এখন কেটে নিয়েছি, এগুলোকে ভাজা করব। কারণ হচ্ছে আজকে নিরামিষ সমস্ত কিছু, এর মধ্যে পেঁয়াজ দেবো না, জানি না কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে। আজকে নিরামিষ যেহেতু কালকে শিবরাত্রি, কালকে শিবরাত্রি যেহেতু আজকে তো নিরামিষ। খেয়ে দিয়ে একদম গিয়ে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। ওদিকে অনেকদিন ধরেই ওই লাউয়ের চোকলাটা ভেবেছিলাম খাবো, অনেকদিন ধরেই পড়ে রয়েছে, কিন্তু খাওয়া হচ্ছিল না বলে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিল। আর কালকে যেহেতু শিবরাত্রি, ওই জন্য আজকে একটু নিরামিষ করছি, সংযম যেটা বলে সংযম করবো আজকে। আর হচ্ছে তাই ভাবলাম যে কালকেও খাওয়া হবে না, কালকে শুক্রবার, কালকে যে শিবরাত্রি করবো, শনিবারও চতুর্দশী ছাড়তে ছাড়তে বিকেল, শনিবারও হবে না, সেই রোববার করতে করতে না এটা নষ্ট হয়ে যেত। ওই জন্য এই আলু দিয়ে লাউয়ের চোকলা দিয়ে ভাজাটা করে ফেললাম আজকে। পেঁয়াজ ছাড়া খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, আজকে পেঁয়াজ ছাড়াই করতে হবে। একটু বেশি করে তেল ঠেল দিতে হবে, আর একটুখানি আলুটা বেশি করে দিয়েছি, না হলে ভালো লাগবে না। আর পেঁয়াজ হলে তো ভালোই লাগে। আর এখন আর কি করব ভাবছি, কুমড়ো আছে, নিরামিষ হলে না ভাবনা চিন্তাটা বেশি হয়। আর ডিম মাছ টাছ হলে দেখবে ওই একটা হয়ে গেল, আর একটা কোনো কিছু একটা সেদ্ধ হোক, কোনো কিছু একটা ভাজা হোক, বা কোনো কিছু একটা তরকারি হোক, হয়ে গেল, সেটাই। আর চুল ফুলগুলো দেখো কিরকম লাগছে, স্নান করেছি, স্নান টান করে না প্রচন্ড গা হাত পা টান হচ্ছে। আর এ দেখো শুভঙ্করের অবস্থা। এই টবটার মধ্যে ছিল হচ্ছে ধনে পাতা লাগিয়েছিলাম এই টবটায়, আর এই টবটায় ধনে পাতা লাগানোতে ধনে পাতাগুলো তো মরে গেছে, শেষ হয়ে গেছে, ধনে পাতা মানে শেষ হয়ে গেছে। এবার টবটা ফাঁকা পড়ে রয়েছে, তাই আজকে আমসরা এনেছে ওই তোমার হচ্ছে ইয়েকে দিয়ে হচ্ছে পুজোর জন্য, বৃহস্পতিবারের পুজোর জন্য। তাই আমসরা না এখানে অনেক বড় বড় দেয় আমসরা, আর আমসরা এখানে ওই রকম আমাদের মতন একটা একটা করে হয় না, ওরা তো বান্ডিল ধরে নেয়, আর আমরা ও আর কি চেনে বলে একটা করে দেয় আর কি। যাই হোক ও নিয়ে আসে। এবার কিছু এত বড় তো আর লাগবে না ঘটে, এই এত বড় ছিল, এটার পরেও 7টা পাতা আমি দিয়েছি, ভাবো তাহলে কতটা বড় ছিল আমসরাটা। ওই ওপর থেকে 7টা পাতা আমি দিয়েছি, বাদ বাকিটা শুভঙ্কর ওখানে এনে ওই বলছে পুঁতে রাখি, ওই ওই বলছে পুঁতে রাখি, দেখেছো? আমি বলছি এটা পুঁতে কি হলো, বলছে না নষ্ট তো এমনিই হবে, পুঁতে রাখি তাহলে টপটা ফালতু ফাঁকা ফাঁকা আছে, টপটা একটু দেখতে ভালো লাগবে। ভাবো আসলে কথা টপটাই না মানে একটা তুলসী গাছ বাঁচাতে পারছি না জানো, এখানের ওয়েদারে না তুলসী গাছটা ঠিক হচ্ছেই না, পাচ্ছি না বাঁচাতে তুলসী গাছ। একটা তুলসী গাছের খুব দরকার, তুলসী গাছের আমি তুলসীতে ইয়ে দিতে পারি না, জল দিতে পারি না, এগুলো খুব প্রবলেম। তিনবার তুলসী গাছ দুবার কিনেছি, তিনবারই কিনেছি তুলসী গাছ, তো তবুও বাঁচাতে পারলাম না। ভালো লাগে বলো তো? আর তুলসী গাছ ছাড়া কি কোনো কিছু হয়? চলো রান্নাটা করি।
ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে একটা কুমড়ো আছে আর একটা ফুলকপি আছে। তা ভাবলাম কি করব, ফুলকপিটা থেকে যাবে, ফুলকপিটা আগের দিনই এনেছে, কিন্তু কুমড়োটা অনেক দিন আগেকার, যদি নষ্ট হয়ে যেতে যায় আবার 2 দিন খাওয়া দাওয়া সেরকম কিছু হবে না রান্না বান্না। তাই ভাবলাম যে ফুলকপি ফুলকপিটা রেখে এই কুমড়োটাই করে নিই। তাই কুমড়োটা ভাজা বসিয়ে দিলাম। আর এই কুমড়ো কাটতে গিয়ে যা সময় লাগে কি বলবো, বটিতে কাটতে তো পটাপট হয়ে যায়, কিন্তু ছুরিতে কাটতে কিন্তু একটু সময় লাগে। কারণ আমি ছুরির অত মানে মানুষ নই, রিসেন্ট ছুরি দিয়ে কাটা ধরেছি, আমি বটি দিয়েই কাটতে।
ভাজাটাও হয়ে গেছে, এই যে ভাজাটা করে রেখেছি। আর এই যে এখানে এখন এখানে এই যে কুমড়োগুলো সব ভেজে রেখেছি, আর কয়েকটা বড়ি ছিল, এই কয়েকটাই বড়ি ছিল 5টা মতন। আগের বার সেই বাড়ির থেকে বড়িগুলো নিয়ে এসেছিলাম, সেই বড়িগুলো এই 5টা ছিল এই এত বড় কৌটোটায়, তাই ওইগুলোকে সব দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে শেষ করে ফেললাম। আলুগুলো দেবো, আরে চিড় চিড় করে ধরছে। কড়াইটার খারাপ অবস্থা হয়ে গেছে, বড়ি ভেজেছি তো কালো কালো হয়ে গেছে। আলুটা একটু বেশি করেই দিয়েছি, কুমড়ো আর আলুর ঝোলটা একটু, কুমড়োটা আর আলুটা একটু বেশি করেই দিয়েছি। আলু কুমড়োর তরকারিটা করে রাখবো। কালকে তো শুক্রবার, কালকে আমি উপোস করব, কালকে ওরা করবে না, কারণ রাত হয়ে যাবে তো লাগতে লাগতে, ওই জন্য আমি বললাম কালকে তোমাদের করতে হবে না, কালকে আমিই করবো, করে ঘরেই পুজো দেবো। আর পরশু দিন হচ্ছে ওরা করবে, কালকে সকালের জন্য, ওই জন্য দুপুরবেলা রান্নাটা করে রাখলাম ওদের, ওরাও এটা দিয়েই খাবে, নিরামিষ খাবে যেহেতু কালকে, তাই আর রান্না করবো না, এটাই করে রাখলাম। আর একটা সেদ্ধ টেদ্ধ দিয়ে ভাত করে দিলেই ওদের হয়ে যাবে, ও আর ছেলে। আর আমার তো আর কালকে সারাদিন খাবো না, রাত্রিবেলা তো সবাই সাবু খাবে, কারণ যেহেতু চতুর্দশী লেগে যাবে ওই জন্য। আর পরশুদিন, তারপরে পরশুদিন যখন ছাড়বে তারপরে গিয়ে যা রান্না বান্না হয় তাই করব। কি আমার আলু কুমড়োর একটা তরকারি মতন এটাও হয়ে গেছে। আর ওদিকে তো ভাজা ভাত সমস্ত কিছুই নেমে গেছে, মোটামুটি রান্না বান্না কমপ্লিট। নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলা, এই দুটো হচ্ছে মেন, এই দুটো না দিলে দেখবে টেস্ট ভালো লাগে না। এই গরম মশলাটা না প্রচণ্ড ঝাল, কেনাগুলো না একদম ভালো হয় না। কেনা এবার আমি কিনেছিলাম যেগুলো ঘরে গুঁড়ো করা হয়, সেগুলোই ভালো। এবার আমি কিনেছিলাম, এত এর ঝাঁঝ কি বলবো, দিলেই মনে হয় গলা ফলা জলে, ওই জন্য বেশি দিতে পারি না গরম মশলা। আর গন্ধও নেই কোনো, তুমি একটুখানি দারচিনি আর এলাচ দেবে, কি সুন্দর গন্ধ হয়ে যায়। দারচিনি এলাচ লবঙ্গ একটা দুটো দিলেই কি সুন্দর গন্ধ হয়ে যায়। আর এইগুলো তুমি হাজার দাও তাও গন্ধ হবে না। যাই হোক, সব গ্যাস ফ্যাস মুছে নেব, পরে আমি এখন ভিডিওটা আপলোডে বসাবো। ভিডিও রেডি হয়নি, ভিডিও এখন আপলোডে বসাবো, হয়ে গেছে, এবার আপলোডে বসাবো, বসিয়ে তারপরে শান্তি। চলো।
তো আচ্ছা আচ্ছা, এক্সাম হয়েছে? মা মুখটা কিরম? এক্সাম হয়েছে? কত পেয়েছো?
এখনো বুক দেয়নি।
বুক দেয়নি?
না না না।
সব পেরেছিস? এক্সাম মানে ক্লাস টেস্ট ছিল আজকে। না বা আলিস্যই ছাড়া হয় না, সারাদিন কাম করে এসেছিস বল। জামাটা দেখি, জামাটা দেখি, সাদা জামাটা দেখি, একদম নোংরা তাই তো? জামা যে কি নোংরা করে, মনে হয় ও চাষ করে আসে জামা দেখে মনে হয়।
কালকে না শিবরাত্রি, ছুটি আছে।
হ্যাঁ ছুটি আছে? ও তোমার আগে আমরা জানি শিবরাত্রি ছুটি আছে, ম্যাম বলেছে। আচ্ছা তোমার আগে আমরা জানি। যাও চলো বাথরুমে। সন্ধ্যাবেলা চা টা খাওয়া গেছে, কিচ্ছু আজকে শেয়ার করিনি। আজকে আমার শরীরটা ঠিক সন্ধ্যা থেকে উঠে খুব একটা ভালো লাগছে না। আর এই যে একে এখন জল দিচ্ছি। আজকে ভিডিওটা একদম হলো না, কোথা থেকে কি শুরু করলাম আর কি শেষ করলাম কিছুই মানে মাথায় ঢুকলো না। যাই হোক, যেরকম হয়েছে সেরকমই দিয়ে দেবো। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই যে জামা কাপড় তুলে এনেছি। ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, মনটাও প্রচন্ড খারাপ। এরকম একদিন এক একদিন হয়, হঠাৎ করে নানান রকম উদ্ভুত উদ্ভুত চিন্তা ভাবনা মনের মধ্যে ঘোরে, আর উদ্ভুত উদ্ভুত ভাবনা চিন্তা চলে আসে। সেইগুলো যখন চলে আসে শরীর মন সমস্ত কিছুই যেন একদম মানে যাতা লেভেলের খারাপ খারাপ লাগে। জানি না কি করবো। চলো জামা কাপড়গুলো ভাঁজ করি, কথা বলতে গেলেই কথা বেড়ে যাবে।
এটা কি শুধু আমারই হয় না তোমাদের সবার হয় জানি না, মানে এক এক টাইমে খুব ভালো থাকে মুড টুড, কিন্তু এক এক টাইমে এমন উদ্ভুত উদ্ভুত চিন্তাভাবনা মাথার মধ্যে পাক দেয়, তখন আর কিচ্ছু ভালো লাগে না, তখন কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কোনো কিছু ভালো লাগে না, জানি না কি কি হয় সেই মুহূর্তে। ওই জন্য আমি যতটা পারি কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে। আর যদি নেগেটিভ চিন্তাভাবনা যত মাথার মধ্যে আসবে তত আমার স্বাভাবিক জীবনযাপনে একদম মানে ব্যাঘাত ঘটে যায়। ওই জন্য নেগেটিভ চিন্তাভাবনা থেকে আমি বিরত রাখি, নিজেকে ব্যস্ত রাখি ওই জন্য।
সেগুলো কেমন করেছে?
নিমকি করেছে, নিমকি নিমকি,
হ্যাঁ নিমকি হয়েছে তো, সিঙ্গারা না? দেখাও দেখাও, এটা এইটা তুলে দেখাও। এটা তো পুরো নিমকা।
বিশেষ করে বিশেষ করে এটা নিমকি, নিমকি,
হ্যাঁ পুরো নিমকি হয়ে গেছে, সিঙ্গারা না। আমাদের আজকেও বাটি ফাটি জোটেনি, আমরা খবরের কাগজেই খাচ্ছি। আর ওইদিকে চাটনি দিয়েছে।
এটা পুরো নিমকি।
আমাদের ওখানে সিঙ্গারার টেস্টই আলাদা, অবশ্য আমরা খেয়ে এসেছি বলে ওরকম লাগছে, তবু এটা অনেক পদের করে, এক একটা যা করে তার থেকে এটা অনেক পদের করে। যখনই সিঙ্গারা খাওয়া হয় এখান থেকে আনা হয়। আজকে আর এই দোকানটাই শুধু সিঙ্গারা আর জিলিপি ভাজে, এরা কোনো নিরামিষই বলতে গেলে ভাজে সমস্ত কিছু, পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেয় না, ওই জন্য এখান থেকেই আনা হয় আমাদের বেশিরভাগ।
সকালবেলা আলু কুমড়োর তরকারি করেছিলাম, এবার সেটাকে মানে আমি দেখেছি আমার বাড়িতে আমি যতবারই শিবরাত্রি করেছি আমি একদিন সংযম করতাম। সংযম মানে একবেলা ভাত খেতাম আর আর একবেলা আমি ভাতের ছোঁয়াও খেতাম না, মানে এরকমই আমি আমার বাড়িতে দেখে এসেছি, তোমরা কি করো আমি জানি না। আর ওইটা না ভাতের ছোঁয়া মোয়া সব লেগে গেছে, তাই আমি আর ওটা আর খাবো না। তাই আবার একটুখানি এই যে আলুর তরকারি করব, আর রাত্রিবেলা একটু parotha হবে আজকে, ওই জন্য এই যে আলুর তরকারি করতে নিয়েছি। কারণ ওইদিকে হয়ে যেত, ওটা দিয়েই হয়ে যেত, আর করতে হতো না। কি আর করা যাবে, ওটা ছোঁয়া লেগে গেছে। আর সকালবেলা যা তাড়াহুড়ো বেঁধেছিল, বৃহস্পতিবারের পুজো একদিকে, তারপরে আমার দুটো ভিডিও একটাও এডিট করা ছিল না, দুটো ভিডিও এডিট করে ছাড়া মানে তালগোলে একটা পাকানো অবস্থা হয়ে গেছিল। ওই জন্য মাথার থেকেই সত্যি কথা খেয়াল নেই। তারপরে পরে যখন মনে পড়েছে তখন এখন করতে নিয়েছি, করি তাড়াতাড়ি করি, কি আর করা যাবে।
ভুল যখন হয়ে গেছে ভুলের মাসুল তো দিতেই হবে। এখন বসে গেছি এই যে সব আলুগুলোকে কেটে নিতে। আর কি বলতো, রাত্রিবেলা রান্না বান্নাটা একদিকে যেমন ভালো লাগে না, আবার করতে করতে ইচ্ছা করে, কিন্তু ছেলেটাকে নিয়ে পড়াতে বসতে হয় তো। যেমন আজকে শুভঙ্করের একটু অফিসটা হালকা আছে, তা আমি বললাম তুমি আজকে ওকে নিয়ে বসো, আমি তাহলে এদিকটা করে নিই। ওই একটুখানি দেরি হয়ে যায় ওকে পড়াতে বসতে বসতে, সেহেতু ওর পড়ানোটাও মানে আমি দেরি করেই ছাড়ি ওকে আর কি, খাওয়ার পরে পরেই ওকে ছাড়ি আর কি। আর এখানে তিকোনা পরোটাই করছি। শুভঙ্কর বলছিল আর রাত্রিবেলা ঝামেলা করতে হবে না, গোল গোল রুটির মতন বেলে parotha করে নাও। আর ওই গোল গোল রুটির মতন parotha করতে গেলে না পুরো সাইডগুলো যেন কড়কড়া কড়কড়া হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। তার থেকে এরকম তিকোনা parotha মানে ভালো হয়, নরমও হয়, ওই জন্য এই তিকোনা parotha করে নিলাম। একটু সময় লাগে কিন্তু ভালো লাগে। আর আজকে কি এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। চলো আজকের মতন টাটা।